রীতি অনুযায়ী তিন মাস পর পর খোলা হয় কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স। তবে রমজান ও ঈদের কারণে এবার চার মাস দশ দিন পরে এই দানবাক্স খোলা হয়েছে। সর্বাধিক সাতাশ বস্তা টাকা মিলেছে। মসজিদ পরিচালনা কমিটি জানায়, সকালে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের সামনে দানবাক্স খোলা হয়। নয়টি লোহার বাক্স, একটি ট্রাঙ্কে অর্থ ছাড়াও আছে স্বর্ণ, রৌপ্য সহ অসংখ্য মানতের চিঠি। নিয়েছে প্রায় দুশো জনের একটি দল। তাদের মধ্যে রয়েছে মাদ্রাসার একশো বিশ জন শিক্ষক শিক্ষার্থী, ব্যাংকের সত্তর জন স্টাফ, মসজিদ কমিটি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এসব অর্থ জেলার বিভিন্ন মসজিদ, এতিমখানা, বিভিন্ন সমাজ কল্যাণ কাজে ব্যয় করা হয় বলে মসজিদ কমিটি জানিয়েছে।
আমরা এ বিষয়ে একটু বিস্তারিত জানবো আমাদের সহকর্মী।
আমরা এ বিষয়ে একটু বিস্তারিত জানবো আমাদের সহ। এবারে তো খুব সম্ভবত সর্বাধিক টাকার বস্তা মিলেছে। মসজিদ কমিটি আসলে কি বলছে এ বিষয়ে এবং গণনার কাজে যারা নিযুক্ত আছেন তাদের সাথে আপনার কথা হয়েছে নিশ্চয়ই শুনলাম।
বাক্স খুলে টাকা পাওয়া টাকা পাওয়া গেছে সাতাশ বস্তা। এর সঙ্গে মিলেছে বিদেশি মুদ্রা এবং প্রচুর স্বর্ণ এবং রৌপ্যালঙ্কার। একই সঙ্গে মিলেছে অসংখ্য চিঠি, যারা ওই চিঠিতে তাদের জমি সংক্রান্ত সমস্যা, দাম্পত্য কলহ, প্রেম বিরহের বিষয় এবং ওই চাওয়ার ভালো মানুষ পাওয়ার বিষয়টি কে তুলে ধরেছেন। আরো হরেক রকম চিঠি এখানে পাওয়া গেছে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রতিদিন এখানে বিভিন্ন ধর্মাবলম্বী হাজার হাজার মানুষ এই মসজিদে আসে মানত করতে। এখানে মানত করলে মনের আশা পূরণ হয়, এমনটি ধারণা তাদের।